Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সিম্পল ব্লগস উইথ অনুশ্রী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো রেডি সেডি হয়ে গেছে, একটু বাইরে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখতে থাকলে, সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবে। তো দেখো রাস্তাতে বেরিয়ে পড়েছি আর চারিদিক অন্ধকার অন্ধকার লাগছে, মানে লাইট পোস্টের আলোগুলো অতটাও বেশি উচ্ছল নয় যে পুরোটা চারিদিক পরিষ্কার লাগবে। তো এই যে আমার রাস্তায় গলি দিয়ে বেরিয়ে পড়লাম একদম রোডে। তো রোডে বেরিয়ে এবার একটু হাঁটি হাঁটি করেই যাব, মানে বেশি দূর যাচ্ছি না, যাচ্ছি কদমতলা। আর এই যে যাওয়ার পথে পেয়ে গেলাম এক জায়গায় শিব দুর্গা পুজো হবে, তার জন্য প্যান্ডেল ঠাকুর সমস্ত রেডি। তো কাল আছে শিবরাত্রি, তো সেই কারণেই একটু বেরিয়েছি। তো কী কারণে বেরিয়েছি এক্স্যাক্টলি আমি সেটা এখন বলছি না, চলো তোমার সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে কী কারণে বেরিয়েছি। আর দেখো কদমতলায় এসে তো আমি বুঝতেই পারছি না, মানে যে সমস্ত পুজোর জন্য প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলো কি আর কাল সকাল থেকে পাওয়া যাবে না? এটা না আমার ভাবতে ভাবতেই সময়টা কেটে যাচ্ছে, কারণ এতটাই ভিড় হয়েছে যেখানে সেই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, মনে হচ্ছে যেন কাল সকাল থেকে আর কিচ্ছু পাওয়া যাবে না, যা পাওয়া যাবে এই রাত্রের মধ্যেই কিনে নিতে হবে। আমি তো খুবই চিন্তিত হয়ে গেলাম, কাল না পাওয়া গেলে আমি তাহলে কিনবো কী করে। যাকে যাক, সেই সব চিন্তা আমার নেই, কেননা হাজব্যান্ড মশাই সমস্ত জিনিস আমার জোগাড় করে দেয়, আমাকে কোনো দিকে টেনশন নিতে হয় না। তো সেই সমস্তটা জোগাড় করে কিনে কেটে এনে দেয়, আমি একমাত্র উপোসটা করি আর পুজোটা দিতে যাই। তো চলো অনেকটা কথা বলতে বলতে অনেকটা রাস্তা চলে এলাম। আর দুপাশারই যেহেতু শিবরাত্রি আছে, মানে শিবরাত্রির যে প্রয়োজনীয় জিনিস হয় সেই সমস্ত জিনিস নিয়ে প্রচুর মানুষ বসেছে বিক্রি করতে। এরাকে অন্য সময় দেখা যায় না, শুধুমাত্র এরকম পুজো অকেশন এলে তখন এরা বসে। তো দেখো কথা বলতে বলতে উঠে পড়েছি টোটোতে। তো টোটোতে কেন হঠাৎ উঠে পড়লাম সেটাও তোমাদের বলছি। এসেছিলাম মেনলি কদমতলাতেই, প্রয়োজনটা ছিল শিবরাত্রির জন্যই জিনিস কিনতে এসেছিলাম, কিন্তু যেহেতু বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবার আমাদের কদমতলা বেশিরভাগ মার্কেট দোকান সমস্তটাই বন্ধ থাকে, তো সেই ভেবেই আমি কদমতলাতে আসতে চাইছিলাম না। কিন্তু ওই যে হাজব্যান্ড মশাই বললো শিবরাত্রির আগের দিন বন্ধ থাকবে না, খোলাই থাকবে, চলো কদমতলাতেই যাই। আর ময়দানের সাইডে অতটা দূরে যাব না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো বেরোতে। ঘর থেকে বেরোতে আমাদের বেজে গিয়েছিল সাড়ে সাতটা, সেই কারণে। কিন্তু কদমতলা এসেও কোনো লাভ হলো না, যেসব দোকানে আমার প্রয়োজন সেই সমস্ত দোকান বন্ধ, তাই অগত্যা আমাকে চলে আসতে হলো সেই ময়দানে। আর এসে দেখি সেই একই অবস্থা, যেরকম কদমতলাতেও ভিড়ে ভর্তি, ময়দানেও এসে সেরকমই ভিড়। তবে ময়দানে যেন বেশিরভাগ সময় যখনই আসে তখনই ভিড় থাকে, তাই অতটা অবাক হলাম না। তো দেখতে দেখতে অনেকটাই পথ এগিয়ে এসেছি, মানে টোটো থেকে নেমে অনেকটাই ভিতরে চলে এসেছি। এই জায়গাটা তবু একটু খালি খালি আছে। আর এই যে আমাদের ময়দানে যে মেট্রো রেল হয়েছে সেটার কিন্তু প্ল্যাটফর্ম উদ্বোধন হয়ে গেছে, কিন্তু রেল এখনও পর্যন্ত চালু হয়নি। তো সেটা কবে চালু হবে সেটা এখন থেকে বলা যাচ্ছে না। মার্চ মাসের ছ তারিখে উদ্বোধনটা হয়েছে। তো রেল চালু হলে অবশ্যই তখন আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে শরৎ সদনের সামনে দেখো এই যে গেটটা হয়েছে, এটা কিন্তু নতুন হয়েছে, আগে ছিল না। আর দেখো সোজা চলে এসেছি আমার যেখানে প্রয়োজন সেইখানে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কী কারণে এসেছি। হ্যাঁ, শাড়ি কিনতে এসেছি। তো শিবরাত্রি, ভোলে বাবার মাথায় জল ঢালতে যাব, নতুন শাড়ি না হলে চলে নাকি? তাই চলে এসেছি একটা নতুন শাড়ি নিতে। এই ফাঁকে একটা নতুন শাড়ি হয়েও গেল। তো শাড়িটা কীরকম হচ্ছে অবশ্যই জানিও। তো নিয়ে সোজা চলে এসেছি এখন কদমতলায়। তো এসে দেখো এখনও কিন্তু মোটামুটি লোকজন কেনাকাটি করছে। আর এত দোকান দিয়েছে, সব দোকানেই ভিড় হবে সেটা তো বলা যায় না, না? তো দেখো চলে এসেছি সোজা বাড়িতে, আর পুরো রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ময়দানে কী কী কিনলাম দেখো, এই যে এই দুটো প্লেট কিনেছি দু ভাইয়ের জন্য। আর শাড়ি তো কিনেছি সেটা তো দেখলে, তো আরও কয়েকটা জিনিস কিনেছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো বাড়িতে আসতে। তো চলো একবারে তোমাদের সঙ্গে কাল সকালে কথা বলছি।
Two thousand years later.
Good morning বন্ধুরা। তো সকাল সকাল নিয়ে বসে গেছি ব্যাগ। ব্যাগ মানে আমার পুজোর সমস্ত জোগাড়। তো সমস্তটা বলবো না, কিছু এখনও বাকি আছে, তো বেশিরভাগটাই নিয়ে চলে এসেছি। সেই সমস্তগুলোই একটু চেক করে নেওয়ার জন্য বসলাম। তো সকালবেলা বরমশাই সমস্তটা কিনে দিয়ে চলে গেছে অফিসে। আমি তখন অন্য কাজ করছিলাম তখন আর তাই জন্য এই সমস্তগুলো দেখা হয়নি। তাই বলেছিলাম মায়ের ঘরে নিয়ে গিয়ে রেখে দাও, আমি পরে দেখে নেব। তাই সেইগুলোই একটু নিয়ে বসলাম দেখার জন্য। করে নিলাম ঠিকই, কিন্তু ও মানে আমার থেকে ভালো জিনিসগুলো কতটা কি লাগবে, কি কি লাগবে সেগুলো ও বেশি ভালো জানে। কারণ আমি তো খুব একটা জিনিসগুলো কিনি না, আর অত মনেও থাকে না। বেশিরভাগটা ওই প্রতি বছর আমার সমস্ত জিনিস এনে দেয় বিয়ের পর থেকে। বিয়ের আগে মা এনে দিত, তো বিয়ের আগেই আমার শিবরাত্রির ব্রতটা তোলা, মানে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি তারপরেই আমি শিবরাত্রি তুলেছি, তো সেখান থেকেই। আর তাই জন্য আম মানে অতটা চেক করার কিছু নেই, ও যে কটা এনেছে সমস্তটাই গুছিয়েই এনেছে সেইটুকু জানি। তবুও এই যে বেলপাতা এই সমস্তগুলো একটু গুছিয়ে রাখতে হবে। আর বেলপাতা এখানে আজকের দিনে পাওয়া খুবই মুশকিল হয়, তবুও দিয়েছিল, অনেকগুলো বেলপাতা দিয়েছে, তাও পাতাগুলো খুব একটা ভালো ছিল না। তবুও যা পেয়েছি তাতেই সন্তুষ্ট হতে হবে। এখানে যেহেতু অতটা বেলগাছ টাছ নেই, দেশে ঘরে যেরকম পাওয়া যায়, গাছ থেকে পাতা তুলে নিলাম ভালো ভালো দেখে, কিন্তু এখানে তো এই সঙ্গে যা দেবে সেইটুকুতেই সন্তুষ্ট থাকতে হবে। তো পাতাগুলো চলো এখান থেকে ছাড়িয়ে রাখি, যাতে আমার পুজো দেওয়ার সময় সুবিধে হয়। তো দেখো পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর কিন্তু ওই ডালটার মধ্যে কত কাঁটা ছিল, তো কাঁটা যদি একটা ফুটতো না তাহলে হয়ে যেত। তো দেখো পাতাগুলো কীরকম মানে ভাঙা এই রকম টাইপের পাতাগুলো, তো সে তাতেই কাজ সারতে হবে, তাই সেগুলো ছাড়িয়ে এবার গুছিয়ে রেখে দিই। তো চলো সমস্তটা এখানে গুছিয়ে তারপরে তোমাদের সঙ্গে আজকে অন্য একটা জিনিস শেয়ার করব। তো এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা কিন্তু আমার বাপের বাড়ির ভিডিও। আমাদের এখানে এই সমস্ত জল ঢালা হয় না, হয় সেই শ্রাবণ মাসে। আর আমার বাপের বাড়িতে এই শিবরাত্রির দিনেই এরকম জল আনতে যায়, জল ঢালে, মানে ভীষণ ভালো লাগতো তখন দেখতে। তো দেখো কি সুন্দর সবাই বাঁক কাঁধে করে নিয়ে জল ঢালতে আসছে। তবে এখন যাচ্ছে একটা দল, এরকম কিন্তু সারাদিনে দুটো তিনটে বেশি দল কিন্তু আসতেই থাকে। এখন একটা দল যাচ্ছে। আর এই ভিডিওটা আমি আমার বোনেদের বলে দিয়েছিলাম করে পাঠাতে, তো ওরা করে রেখেছিল, আমাকে পাঠিয়ে দিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই জিনিসগুলো না খুব মিস করি তখন, মানে শিবরাত্রি যেহেতু আমার আগে থেকেই তোলা, আর আগে থেকে না তোলা হলো, এইগুলো দেখার জন্য না আমরা সবাই ছুটে আসতাম যখন আসতো, কারণ বুঝতে পারতাম সব ব্যায়ামপাটি করে বক্স বাজিয়ে সবাই মিলে একসঙ্গে যেত, মানে প্রচুর মজা হতো। আর এক বছর আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেই যাওয়াটা আর পূরণ হয়নি, তার আগে আমি শিবরাত্রির ব্রতটা তুলে নিয়েছি। তো সারাদিন ওইদিকে শিবরাত্রি করে এদিকে জল ঢালা দুটো একসঙ্গে না ম্যানেজ করা একদমই যেত না, তাই জন্য আর এটা করা হয়নি, ওদিকে শুধু পুজোটাই করা হতো। তো দেখো তখন একটা দল গেল দেখলে, এখন কিন্তু এটা অন্য একটা দল। তো এই রকম কিন্তু আসতেই থাকে। তো ওরা যতটা পেরেছে ততটা আমার সাথে তুলে আমাকে পাঠিয়েছে, আমি কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর কাদের কাদের ওখানে এই রকম শিবরাত্রির দিনে বাঁকে করে জল এনে জল ঢালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। গুড ইভিনিং বন্ধুরা, রেডি হওয়ার জন্য সমস্তটা গুছিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম কি কি আজকে পরছি। আর ওখানে যে শাড়ি, সায়া, ব্লাউজ সমস্তটা দেখলে সমস্তটাই কিন্তু নতুন সেই দিনেই কিনেছি। তোমাদের সঙ্গে শুধু শাড়িটা শেয়ার করা হয়েছিল, বাকিগুলো শেয়ার করা হয় না। আর এই হচ্ছে আমার গোল্ডেন কিছু জুয়েলারি, সেগুলো বার করে নিয়েছি আজকে পরার জন্য।
তো অবশ্যই জানিও, তোমাদের সঙ্গে অবশ্যই একদিন সমস্ত আমার গোল্ড জুয়েলারিগুলো শেয়ার করব। তো এখন বসে গেছি আলতা পরতে। শিবরাত্রি মানে যে কোনো পুজো আচ্চা হলে একটু আলতা না পরলে পাটা যেন মানায় না, আর আলতা পরলে পায়ে নুপুর না পরলে একদমই ভালো লাগে না। তো দেখো একদম পুরো রেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। তার আগে আর একদম কথা বলার সময় হয়নি। তো চলো পুরোপুরি তো মোটামুটি রেডি হয়ে গেছে, সিঁদুরটাই একটু বাকি ছিল সেটাও পরে নিলাম। সেটা পরে একদম পুরোপুরি রেডি হয়ে গেছি।
তো রেডি হয়ে গেছি একদম মন্দিরে যাওয়ার জন্য, পুজোর জন্য। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এক অনেক দিন পর শীতে কেটে সিঁদুর কেটেছি পরেছি। মানে তোমরা আমরা বেশিরভাগ ভিডিওতে দেখবে যে আমি শীতে কেটে সিঁদুর পরি না, কারণ আছে অবশ্যই শীতিতে মানে সিঁদুর লাগালেই আমার সিঁথিতে তাহলেই মানে অসহ্য চুলকানি হয়, পুরো জায়গাটা আমি ঘা মতো করে ফেলি। তো আজকে পরেছি, জানি না কি হবে। আর কালকে যেহেতু চতুর্দশী আছে আমি শ্যাম্পু করে নিতে পারবো না, ওই জন্য জাস্ট সামনেটা শুধু ঠেকানো থাকে। তো যা হবে দেখা যাবে। তো চলো এখন পুজোর জোগাড়টা রেডি করবো। পুজোর জোগাড় এখনও রেডি হয় না, আমি রেডি হয়েছি, এবার পুজোর জোগাড় রেডি করবো। পুজোর জোগাড় রেডি করে এখন যাবো মন্দিরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো বন্ধুরা, পুজোর জোগাড়টা সমস্তটা রেডি করেই তারপরে আবার তোমাদের সামনে আসলাম। তো চলো মন্দিরে চলে যাই। তো মন্দিরে এসে তো আমি অবাক, এত লাইন পড়েছে, মানে সবার পিছনে আমি। তো সমস্ত সরাগুলো দেখো, সবার শেষেরটা হচ্ছে আমার। এত ভিড় হয়েছে আমি তো চিন্তিত হয়ে পড়লাম যে কটার সময় বাড়ি ফিরবো। তো আস্তে আস্তে মন্দিরে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আটটার সময় পড়ে গিয়েছিল শিবরাত্রি,
কিন্তু আমার রেডি হতে, বাড়ির পুজো করতে করতে মন্দিরে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল।
ওই সাড়ে আটটা পৌনে নটার সময় করে আসলাম। ঠিক টাইমটা আমার ঘড়ির দিকে আর দেখিনি। তো এসে দেখলাম একদল তখনও বসেছে, মানে পুজো হচ্ছে। এবার ছজনের বেশি বসতে পারেনি। আর আমাদের মন্দির তো তোমরা চেনো, সেখানেই হচ্ছে আমাদের শিবরাত্রি পুজো হয়। এই যে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ বসিয়েই পুজো হয়। তো এই পুজোটা একটু শেয়ার করার চেষ্টা করলাম, তুললাম। কিছু পাড়ার ছেলেরা বাঁক নিয়ে যাবে জল ঢালতে। কোথায় যাবে জানো? ভূতনাথ মন্দিরে। তো হেঁটে হেঁটেই যাবে, তার জন্য বাঁকগুলো সমস্ত মন্দিরেই রেখে দিয়েছিল। সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব যখন যাবে। তো ততক্ষণে যদি আমার পুজোটা না হয়, যদি আমার পুজো হয়ে যায় আমি বাড়ি চলে যাই, তাহলে তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর যদি থাকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে জল সবাই ঢালছে বাবার মাথায়, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারণ হচ্ছে আমি যখন জল ঢালবো আমার তো ক্যামেরা ধরার আর সেরকম কেউ নেই, তাই আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তাই এদেরটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম কীভাবে আমাদের এখানে পুজো হয়। কিন্তু আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। এখানে যেমন প্রতিটা মন্দিরেই বলো, বটতলাতেই বলো, শিবলিঙ্গ বসিয়ে পুজো হয়, আমাদের ওখানে সেরকম নয়। আমাদের ওখানে একটাই আছে শিবতলা, সেখানেই কিন্তু বেশিরভাগ সবাই মানে বলতে গেলে দুটো তিনটে গ্রাম সবাই কিন্তু ওখানেই জল ঢালতে আসে আর প্রচুর ভিড় হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন বসে গেছি আমি পুজো দেওয়ার জন্য। তো পুজো দিয়ে আবার ক্যামেরাটা অন করলাম। এই মুহূর্তে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো ওরাও কিন্তু বাঁক নিয়ে বেরিয়ে গেল। তো চলো এবার আমি ধূপবাতিটা দিয়ে দেবো। ধূপবাতিটা দেওয়া হয়ে গেলেই আমি আমি বাড়িতে চলে যাব। আর সেরকমভাবে আর কারো পুজো সেরকম বাকি ছিল না, মানে মন্দিরে খুব কম লোকই ছিল। তো দেখো বাড়ির দিকে আসছি আর পুরো রাস্তা অন্ধকার, কেউ নেই। আর এই যে ছোট্ট কুকুরছানাটা শুয়ে আছে রাস্তায়। তো চলো ঘরে চলে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বাড়িতে এসে চরণামৃতও খাওয়া হয়ে গেছে, জলও খাওয়া হয়ে গেছে, জাস্ট খেয়ে নিলাম। এখন পড়ে গেছে দশটা পনেরো। তো মানে বাড়িতে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এরা যে শুয়েও পড়েছে। আর মন্দিরে আর সেরকম কেউ নেই। আর মানে এবারে এই বসেছে আমাদের পরে এই একটাই ব্যাচ হবে, তারপরে আজকের মতো শিবরাত্রির পুজো সমাপ্ত হয়ে যাবে। আবার কাল সকাল থেকে শুরু হবে। যেহেতু কালকে মোটামুটি সন্ধ্যে সাড়ে ছটা না ছটা কটা পর্যন্ত আছে, তাই জন্য বেশিরভাগ সব কালকেও করবে। আজকেও অনেকেই করেছে, প্রচুর ভিড় ছিল। আমি এখান থেকে গিয়েইছিলাম সাড়ে আটটা কি পৌনে নটা এরকম টাইম করে গিয়েছিলাম। তো বাড়িতে চ আসলাম দশটায়, তো এতক্ষণ টাইম লেগেছে, এক ঘন্টার বেশি টাইম লেগে গেল। তো চলো, খালি পেটে ঠেকুর দিচ্ছে, যেহেতু মিষ্টি আর জলটা খেয়েছি তো। তো চলো চেঞ্জ টেঞ্জ করে নিই, করে নিয়ে একটু আর রাত্রে সেরকম কিছু খাবো না। মাকে বলেছিলাম সাবু ভিজিয়ে রাখতে, তো সাবু ভিজিয়ে রেখেছে, তো সেটাই খাবো। তো চলো চেঞ্জ করে নিই। চেঞ্জ করা হয়ে গেছে, আর ভালো লাগছে না, সমস্ত খুলে ফেলেছি, আর ভালো লাগছে না। আর এই যে এখানে আমার খাবার, চলো তোমার
এই যে মা সাবু ভিজিয়ে রেখে দিয়েছিল চিনি দিয়ে, এটাই এখন খাবো। আর ভালো লাগছে না, যতটুকু খেতে পারি খাবো। আর পুজোর ওই ফল দিয়েছিল পুজোর এর সঙ্গে, ডালার সঙ্গে, সেটাই খাবো। এটা ওই চরণামৃত বানানোর জন্য এনেছিল, এইটা এখন খাবো না রাত্রেবেলা, শুধু এই মিষ্টিগুলো খাবো। তো চলো ফল মিষ্টি আর সাবু ভিজানোটা খেয়ে নিই।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকো। তো চলো গুড নাইট সকলে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে শিবরাত্রির অনেক অনেক শুভকামনা। টাটা।